সত্যি করে পড়াশোনা করতে গিয়ে আমরা যেভাবে দেখি স্যাররা যেরকম শেখায়, মানে ছোটো থেকে বড়োভাবে স্যার আমাকে, প্রীতম স্যার আমাদের সেইভাবে ছোটো ছোটো জিনিসগুলো অ্যানালাইজ করে এত সুন্দরভাবে শিখিয়েছে, মানে আমাদের ভাবনার বাইরে।
শেয়ার করেন। আচ্ছা, নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্জীব সুর, আমার বাড়ি কুলটি, গ্রাম কুলটি।
আচ্ছা, তো আপনি Grow capital India trading স্কুলের সাথে যুক্ত হলেন কিভাবে, মানে সন্ধান কোথা থেকে পেলেন?
ফোনেতে ফেসবুক খুলতে খুলতে দেখলাম, পেলাম। এবার আমি অনেক দিন ধরেই একটা শিখবো এর মানসিকতা ছিল, সেটা দেখতে দেখতেই হঠাৎ করে পেলাম, পেয়ে আমি সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম, আপনি ধরেছেন, দিয়ে তারপর যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর আগে কি আপনি ট্রেডিং করতেন, মানে আমাদের এখানে?
না না, কোনো দিনই ট্রেডিং করিনি। ট্রেডিংয়ের মানসিকতা ছিল, কিন্তু করার না শিখে করবো এটা আমি কোনো দিন ভাবিনি। শিখবো এটা খুঁজছিলাম অনেকদিন ধরে খুঁজে খুঁজে, দিয়ে স্যারের এটা পাই, পেয়ে আমি আপনাকে ফোন করি, করে আপনার সাথে
আচ্ছা, তো আপনি আমাদের প্রথমে অনলাইন স্টুডেন্ট ছিলেন, বেসিক করেছিলেন একদম, তারপরে অফলাইনে আবার পুরো একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত পুরোটাই শিখেছেন আমাদের এখানে।
বেসিক করেছিলাম, তারপর আমি আরও হ্যাঁ শিখলাম।
তো একটু আপনার যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন যে এখানে যে আপনি একদম বেসিক থেকে যে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমাদের এখানে ক্লাস করেছেন এবং Grow capital India trading স্কুলে শেখানোর প্রসেস কীরকম, আপনার কতটা শিখতে পেরেছেন, তো সেই এক্সপিরিয়েন্সটা যদি আপনি আমাদের সাথে শেয়ার করেন।
সত্যি করে পড়াশোনা করতে গিয়ে আমরা যেভাবে দেখি স্যাররা যেরকম শেখায়, মানে ছোটো থেকে বড়োভাবে স্যার আমাকে, প্রীতম স্যার আমাদের সেইভাবে ছোটো ছোটো জিনিসগুলো অ্যানালাইজ করে এত সুন্দরভাবে শিখিয়েছে, মানে আমাদের ভাবনার বাইরে।
আচ্ছা
আমরা এখান থেকে শিখে যেটা ট্রেনিংয়ের কিছুই যেতাম জানতাম না ট্রেনিং, সেইটা অনেক কিছু জেনেছি। মানে আজকে এখান থেকে কিছু ইনকাম করার জায়গায় গেছি। এখনও আশা করি স্যার আমাদের সাপোর্ট করবেন এবং এগিয়ে যাব, এইটাই মানসিকতা নিয়ে আছি।
আচ্ছা, আর ট্রেডিং যে আপনারা শিখেছেন বা এখান থেকে যে যেই নলেজটা আপনারা পেয়েছেন, তো সেখানে ট্রেডিংয়ের প্রতি যে ভয় বা ভীতি যেটা আগে ছিল বা ট্রেডিং জিনিসটা যে জটিল মনে হতো, তো সেটা কি এখন ইজি হয়েছে?
একদম জান, হ্যাঁ, একদম ইজি হয়ে গেছে। মানে কোনখানে কি দেখতে হবে, কীভাবে এগোতে হবে, সেগুলো স্যার আমাদের ভীষণ ভেঙে ভেঙে বলে দিয়েছেন, দারুণভাবে অ্যানালাইজ করে দিয়েছেন।
আচ্ছা
সেইগুলো আমাদের মাথায় আছে এবং ওইভাবে আমরা এগোতে পারলে ভবিষ্যতে আমরা আরও এগিয়ে যেতে পারবো আশা করি।
আচ্ছা আচ্ছা, তো ট্রেডিং থেকে আপনার এইখান থেকে যে ট্রেডিং জিনিসটা শিখেছেন বা এতটা বললেন ইজি ওয়েতে শিখেছেন, এবং এখনও যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাদের টিম এবং স্যার কি আপনাদের হেল্প করেন?
একদম সঙ্গে সঙ্গে ফোনে সাপোর্ট করে এবং স্যার আসতেও বলেন যখন যাবতীয় প্রয়োজন হয়, সব আমরা পেয়ে থাকি, এখান থেকে পেয়ে থাকি।
আচ্ছা, মানে যাবতীয় যে কোনো সুবিধা অসুবিধা আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট পেয়ে থাকেন।
হ্যাঁ,
ওকে, তো নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যারা না শিখে কাজ করছে বা শুধুমাত্র জাস্ট টিপস একটা নিয়ে তারা ট্রেডিং করছে বা বন্ধু বান্ধবের কথা শুনে ট্রেডিং করছে, কোনো উইদাউট নলেজ ছাড়া আর কি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নলেজ ছাড়া ট্রেডিংয়ে না নামাই ভালো, কারণ ট্রেডিং একটা বিশাল বাজার, যেখানে ডোবা ছাড়া উপায় নেই, যেই যা নামবে সেই ডুববে এবং এখানে শেখা ছাড়া কোনো উপায় নেই। শিখতে গেলে প্রীতম স্যারের ক্লাস ছাড়া আমার তো মনে হয় অন্য জায়গায় শিখে কিছু পারবে বলে, এখানে শিখে এগোক এবং আশা করি তার ভবিষ্যৎ ভালো হবে।
আচ্ছা, মানে রুলস মেনটেন করে কাজ করতে হবে, অবভিয়াসলি রুলস মেনটেন করে কাজ করতে হবে।
মেনটেন করে কাজ করতেই হবে, এগোতেই হবে।
নতুনদের উদ্দেশ্যে একটাই জিনিস বলবো, প্রপার নলেজ ছাড়া ট্রেড করবেন না। শুধুমাত্র কয়েকটা টিপস বা কোনো কিছু কল প্রোভাইড করে দিল কেউ বা বন্ধুবান্ধব কেউ কোনো কিছু বলে দিল, সেটার মাধ্যমে শুধুমাত্র ট্রেড নেবেন না। তাতে আলটিমেট আপনার যেই ক্যাপিটালটা আপনি নিয়ে এসেছেন, মানে আপনার সঞ্চিত যে অর্থ, সেটা লস হবে। শিখে কাজ করুন, প্রপার নলেজ নিয়ে কাজ করুন। ট্রেডিং পুরোটাই একটা বিজনেস এবং ট্রেডিং থেকে ইনকাম করা পসিবল যদি আপনি রুলস মেনে ট্রেড করেন। আর যদি উইদাউট নলেজ আপনি ট্রেডিং করেন, আপনার ক্যাপিটালটা আলটিমেট মানে লস হবে এবং সেখান থেকে ট্রেডিংটাকে আপনার মনে হবে যে ট্রেডিং গ্যামলিং, বা trading is not a gambling. Okay Sanjeev বাবু, তো অনেক ধন্যবাদ। ট্রেডিং জার্নি আপনার আরও ভালো হোক। অসংখ্য ধন্যবাদ।